হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে হচ্ছে আমরা বর্তমান সময়ে যে কোনো এক্সামের জন্য হট টপিক BIMSTEC নিয়ে আলোচনা করব। তো BIMSTEC আসলে কি বোঝায়? Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এটি প্রতিষ্ঠা হয়েছিল মূলত 6 জুন 1997 সালে, 6 জুন 1997 সালে থাইল্যান্ডের ব্যাংককে, ঠিক আছে। কারণ কি? কারণ হচ্ছে বঙ্গোপসাগরের নিকটবর্তী 7টি দেশ এর সদস্য হলেও প্রতিষ্ঠাকালীন সদস্য সংখ্যা ছিল 4টি দেশ, ঠিক আছে। এবং এদের মধ্যে যাতে উন্নয়নের সুযোগটা বাড়ানো যায় সে কারণেই BIMSTEC সূচনা হয়েছিল। তো BIMSTEC এখনের নাম BIMSTEC হলেও শুরুতে এটার নাম কি ছিল? শুরুতে এটার নাম ছিল BISTEC, ঠিক আছে, বিস্টেক। এর মানে কি? বিমস্টেকের মানেটা বোঝা খুবই সহজ। বিতে হচ্ছে বাংলাদেশ, আইতে হচ্ছে ইন্ডিয়া, এসে হচ্ছে শ্রীলঙ্কা এবং টিতে হচ্ছে থাইল্যান্ড। এই চারটি দেশ নিয়ে প্রথমে গঠিত হয়েছিল। কিন্তু মিয়ানমার কি করলো? মিয়ানমার হচ্ছে একই বছরের, এটি হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল 6 জুন, রাইট? একই বছরের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরে, 22শে ডিসেম্বর 1997, 22শে ডিসেম্বর 1997, 22 ডিসেম্বর 1997 মিয়ানমার হচ্ছে বিমস্টেকে এসে যোগ দেয়। তো যখন মিয়ানমার যোগ দিল তখন নামটা কি হয়ে গেল? BIMSTEC, ঠিক আছে। তো BIMSTEC এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 7টি। সর্বশেষ সদস্য কারা? সর্বশেষ সদস্য হচ্ছে নেপাল এবং ভুটান। সর্বশেষ সদস্য হচ্ছে নেপাল এবং ভুটান। নেপাল ও ভুটান এরা কত সালে জয়েন হয়েছে? নেপাল এবং ভুটান জয়েন হয়েছে হচ্ছে 2004 সালে, 2004 সালের ফেব্রুয়ারিতে, 2004 সালে। তো 2004 সালে নেপাল এবং ভুটান এখানে জয়েন হয়েছে, ঠিক আছে, 2004 সালের ফেব্রুয়ারিতে। বিমস্টেকের সদর দপ্তর হচ্ছে ঢাকাতে অবস্থিত, ঢাকা, বাংলাদেশ। এটি কি ধরনের সংগঠন? এটা হচ্ছে প্রায় পরীক্ষায় আসে, আনসার হচ্ছে এটি একটি অর্থনৈতিক সংগঠন, ঠিক আছে। বে অফ বেঙ্গলের আশেপাশের দেশগুলো নিয়ে গঠিত অর্থনৈতিক সংগঠন। যদিও এটি হচ্ছে এক সময় 14টা অগ্রাধিকার খাত ছিল, বর্তমানে হচ্ছে অগ্রাধিকার খাত হচ্ছে 7টি, ঠিক আছে। আমরা যদি বিমস্টেকের ওয়েবসাইট দেখি তাহলে বিমস্টেকের বর্তমান যে সেক্টর অফ কোঅপারেশন যেটাকে বলে সেটা হচ্ছে 7টি। তার মধ্যে trade, investment and climate change, trade and investment and climate change, এই হচ্ছে বাংলাদেশ যে সেক্টর নিয়ে কাজ করে, বাংলাদেশ হচ্ছে এই সেক্টরের দায়িত্ব পাইছে, ঠিক আছে। এবং এখানে একটা সাবসেক্টর আছে, এখানে একটা সাবসেক্টর আছে যেটা হচ্ছে কি ব্লু ইকোনমি। ব্লু ইকোনমির দায়িত্বে কে আছে? ব্লু ইকোনমির দায়িত্বে হচ্ছে বাংলাদেশ আছে। এবং আরেকটা বিষয় আমরা এখানে জেনে রাখতে পারি সেটা হচ্ছে মাউন্টেন ইকোনমির দায়িত্বে আছে ভুটান, ঠিক আছে। ব্লু ইকোনমির দায়িত্বে আছে বাংলাদেশ আর মাউন্টেন ইকোনমির দায়িত্বে হচ্ছে কে? ভুটান, ঠিক আছে। আর হচ্ছে আমাদের যে জিনিসটা এখান থেকে জানা প্রয়োজন সেটা হচ্ছে বিমস্টেকের বর্তমান যে সম্মেলন চলছে সেটা হচ্ছে ষষ্ঠ সম্মেলন, সর্বশেষ সম্মেলন হচ্ছে ষষ্ঠ সম্মেলন, যেটি বর্তমানে চলছে, 2 থেকে 4 এপ্রিল পর্যন্ত চলবে, 2025 সালের 4 এপ্রিল 25 সাল চলবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাংককে হচ্ছে, এবং এটার পরে পূর্বে সভাপতি যিনি ছিলেন, পূর্বে যিনি প্রধান ছিলেন তিনি ছিলেন কি ভারতের ইন্দ্রমণি পান্ডে, বাট বর্তমানে হচ্ছে নতুন সভাপতি হবে বাংলাদেশ থেকে, নতুন সভাপতি বাংলাদেশ থেকে নির্বাচিত হবেন, তিনি হচ্ছেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি হচ্ছেন বর্তমানে নতুন সভাপতির দায়িত্ব পাবেন। তারপর হচ্ছে এখান থেকে আরেকটা ইনফরমেশন আমাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে বিমস্টেকের থেকে যে কোয়েশ্চেনটা মোস্ট ফ্রিকোয়েন্টলি আসে সেটা হচ্ছে যে কোন নিচের কোন দেশটি বিমস্টেকের সদস্য নয়। কিন্তু এখানে যেহেতু 7টা দেশ আছে মাত্র এবং নামের মধ্যেই 5টা দেশ পাওয়া যায়, এই যে BIMST, এখানে বিতে বাংলাদেশ, আইতে ইন্ডিয়া, এমতে মায়ানমার, এসে শ্রীলঙ্কা এবং টিতে থাইল্যান্ড। এই 5টি দেশ হচ্ছে খুবই ইজিলি মনে রাখা যায় এবং নেপাল এবং ভুটান সাথে জয়েন হয়েছে। তো এই 5টি, এখানে 7টি দেশের মধ্যে কিন্তু 5টি দেশ সার্কেও আছে, রাইট? তো এই হচ্ছে সদস্য সংখ্যা মনে রাখতে হবে। এখানে হচ্ছে সদস্য নয় কোনটি, এটা কিন্তু কোয়েশ্চেন আসে। তারপরে হচ্ছে বিমস্টেকের আওতায় এক হচ্ছে বাণিজ্য চুক্তি আছে, একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, বাণিজ্য চুক্তি। তো বাণিজ্য চুক্তির নামটা হচ্ছে কি, বাণিজ্য চুক্তি যেটা আমরা সাপটা এবং সাপটা পড়ছি, তারা হচ্ছে আমরা জানি যে এটা দুই ধরনের এগ্রিমেন্ট থাকে। তো BFTAFA এটি হচ্ছে বিমস্টেকের বাণিজ্য চুক্তি। তার মধ্যে বি বলতে বোঝায় কি, বি বলতে বোঝায় হচ্ছে BIMSTEC, বিতে BIMSTEC। কিন্তু কনফিউশনের যে জায়গাটা সেটা হচ্ছে এই জায়গাতে, এই দুইটা এফ আছে দুইটা এ আছে, ঠিক আছে। তো BIMSTEC বলতে এখানে ফ্রি, প্রথম এফ ফ্রি, তারপরে হচ্ছে ট্রেড, তারপরে হচ্ছে ফ্রি ট্রেড, তারপর হচ্ছে এতে কি হবে, এতে হচ্ছে এরিয়া হতে পারে, তাই না? এরিয়া ছাড়া আর কি কিছু হতে পারে না, আপাতত এখানে এগ্রিমেন্টও হতে পারতো, কিন্তু এখানে এরিয়া, ঠিক আছে। প্রথমটা এরিয়া এবং দ্বিতীয় যে এফটা, দ্বিতীয় এফ বলতে কি বোঝায়, দ্বিতীয় এফ বলতে বোঝায় হচ্ছে ফ্রেমওয়ার্ক, ঠিক আছে। ট্রেড এরিয়া তো বলে ফেলছি, তারপরে হচ্ছে কি ফ্রেমওয়ার্ক, এবং লাস্টেরটা যেটা, লাস্টেরটা হচ্ছে কি, লাস্টেরটা হচ্ছে ফ্রেমওয়ার্কের পরে এগ্রিমেন্ট, ঠিক আছে, লাস্টেরটা হচ্ছে এগ্রিমেন্ট। তো সাবটা এবং সাবটার মধ্যে ডিফারেন্স কি, এটা হচ্ছে আপনারা দেখে নেবেন। তো BIMSTEC free trade area framework agreement, এই হচ্ছে বিমস্টেকের বাণিজ্য চুক্তির নাম। এবং সেক্টর অফ কোঅপারেশন, ঠিক আছে, সেক্টর অফ কোঅপারেশন যাকে সহযোগিতার খাত বলা হয়, সেটা হচ্ছে কতটি বর্তমানে, বর্তমানে হচ্ছে 7টি, ঠিক আছে। প্রধান খাত হচ্ছে 7টি এবং বাংলাদেশ হচ্ছে আমরা উপরে দেখছি ট্রেড ইনভেস্টমেন্ট ক্লাইমেট চেঞ্জের আওতায় আছে, রাইট, মানে এটির দায়িত্ব আছে বাংলাদেশের উপর, এবং সাবসেক্টর হিসাবে ব্লু ইকোনমি, ঠিক আছে। তো বিমস্টেকের সহযোগী, প্রতিষ্ঠা সহযোগী হিসাবে কে ছিল, প্রতিষ্ঠা সহযোগী হিসাবে ছিল, প্রতিষ্ঠা সহযোগী হিসাবে এডিবিও জয়েন করেছিল, যেহেতু এটি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, তো এডিবি হচ্ছে প্রতিষ্ঠা সহযোগী হিসাবে জয়েন করেছিল।
তো এই হচ্ছে BIMSTEC সম্পর্কে পরীক্ষায় আসা খুব কমন কোয়েশ্চেনগুলো, যেগুলো হচ্ছে আমরা প্রায় সামনে আপকামিং যতগুলো পরীক্ষা আছে যেগুলোতেই দেখতে পাবো। তো আজকে এই পর্যন্তই। জব প্রিপারেশন ম্যারাথনের পক্ষ থেকে সবাইকে শুভকামনা রইল।